আজকের ভিডিওটা আমি সত্যি সত্যি তোমাদের রেকমেন্ড করবো, আজকের কালেকশনটা অবশ্যই নিয়ে নিও, কারণ আজকে আমি যে কালেকশনটা নিয়ে তোমাদের কাছে ভিডিও করতে এসেছি এই কালেকশনটা অনেকদিন পরে দেখাচ্ছি, বাট সত্যি বলছি কালেকশনটা তোমরা অনেক ভালোবাসা দাও আমাকে, যতবারই আনি না কেন। কেন না দেবে, কারণ কালেকশনটা হয়তো সবাই সেল করতে পারে, কিন্তু দামটা শুধু পিয়ালিই দিতে পারে, তাও আবার এক্সক্লুসিভ দামে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করে প্রথমেই বলে দিচ্ছি, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করে, মানে এই শাড়িটা বুকিং করতে গেলে, আর ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট ডান করবে। প্রচুর কালার রয়েছে, একটু আস্তে আস্তে কথা বলি তাহলে এনার্জিটা থাকবে। ফার্স্ট অফ অল তোমাদের যে কালারটা দিচ্ছি সেটা দেখে নাও, আর তোমাদের বলে দিই এটা আছে তোমাদের কাশ্মীরি ডিজাইন, মানে কাশ্মীরি যে পশমিনার ডিজাইনটা হয় এক্স্যাক্টলি সেই ডিজাইনটা। এন্ড টোটাল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে। শাড়িটা আমি যতবার মানে ভিডিও, তোমরা বিশ্বাস করবে না, ছেড়ে দাও অনলাইনের কথাই যাচ্ছে, তোমাদের আমি একটা অফলাইনের গল্প করি। আমার দোকানে যত বিয়ের কাস্টমার ঢোকে, ডেলি ঢোকে, এই ডিজাইনটা আমি কোনোদিনও আমি এই ডিজাইনটা এই নিয়ে অনেকবার এনেছি, তোমাদের ভিডিও করিনি। আমি রিটেলে এই দোকানে মানে দোকানে বসে এই শাড়িটা সেল করে ফেলেছি, কারণ জানো সব তত্ত্বেতে এই কালেকশনটাই নিয়ে যায়। এত সুন্দর, এতটা ঘ্যামা দেখতে, প্রাইস অনুযায়ী জিনিসটা কেউ বলবেই না যে তোমরা এত কম দামে এই প্রাইস মানে এই জিনিসটা এনেছো। কাশ্মীরি ডিজাইনে আছে, পাড়ের ডিজাইনটা তোমাদের দেখে নাও, টোটালি পাড়ের ডিজাইনটা তোমাদের এরকম ডিজাইনে যাবে, আর বডিতে তোমাদের ফুল টু এরকম ঠাসা ডিজাইন করা রয়েছে। আর এর সাথে তোমাদের রয়েছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ওয়াও, অবশ্যই ব্লাউজ পিসটা জুম করে দেখাবি ভাই। এবারে ব্লাউজ পিস দেখেছিস তুই? ব্লাউজ পিসটা একদম ইউনিক দিয়েছে, টোটালি ব্লাউজ পিসটা তোমাদের এইরকমই মানে কাজ করা রয়েছে। ব্লাউজ পিসটার মধ্যে তোমাদের যাচ্ছে, জাস্ট দেখে নাও, একদম সেলফ ওয়ার্কের কাজ, এইরকম সত্যি বলছি দেখাই যায় না। আর এর সাথে তোমাদের যাচ্ছে ফুল শাড়িটার লুকসটা, বিউটিফুল দেখতে শাড়িটা। এসএস নাও বুকিং করে ফেলো, কাশ্মীরি ডিজাইনে রয়েছে। তোমরা যারা যারা কাশ্মীরি ডিজাইন ভালোবাসো অ্যাবসলিউটলি আজকে তাদের জন্য এই কালেকশনটা। নেক্সট কালার যেটা যাচ্ছে, নেক্সট কালার যে যা রही है वो है, জাস্ট দেখ লো, ময়ূরকণ্ঠী সি গ্রিন, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালার, একদম ময়ূরকণ্ঠী সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট take screenshot for booking, ক্যাপশনে দেওয়ার নাম্বারে বুকিং করবে। এই যাচ্ছে কালারটা একদম সি গ্রিন ময়ূরকণ্ঠী, যেটা হয় ডুয়াল টোনে, জানি না ক্যামেরায় আসছে কি আসছে না, বাট এটুকু বলি এটা ময়ূরকণ্ঠী সি গ্রিন। তাছাড়া তোমাদের আমি সি গ্রিন কালার দেখাবো, বাট এইটা কিন্তু ময়ূরকণ্ঠী সি গ্রিন, ঠিক আছে, হালকা ডুয়েল টোন থাকবে। এটা কোয়ালিটিটা বলে দিই, এটা শার্টিনে আছে, যারা যারা কোয়ালিটি জিজ্ঞেস করবে তাকে আগে থেকেই জানিয়ে দিলাম। আর এটা আছে কন্ট্রাস্টে। আমি ব্যাক সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিই, অনেকের কনফিউশন থাকবে যে কি হবে ব্যাক সাইডটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শন, সুতো দিয়ে ইন্টারলক করা রয়েছে। সো একদমই কোনো রকম টেনশন ফ্রি ছাড়া কালেকশনটা নিয়ে নেবে, কোনো রকম তোমাদের মনে হবে না যে তোমরা কোনো রকম কষ্ট হবে এই কালেকশনটা পরে। নেক্সট কালার যাচ্ছে ইয়েলোর সাথে রেড কালার। ওয়াও, জাস্ট দেখো কালারটা, এই কালারটা নিয়ে কিছু বলতে হবে না। এটা আমি যদি শুধু ইয়েলো রেড বা ইয়েলো সি গ্রিন আনতাম, totally sold out, sold out ছাড়া কিছু শোনে না মানুষ। তো সেই কালারটা আবার নিয়ে আসছিলাম, সেটা হলো তোমাদের ইয়েলোর সাথে red colour. SS now booking করে ফেলো। সবাইকে বলবো তোমরা যদি ভাবো এরকম কালেকশন দোকানে এসে নেবে, দেখো দোকানে এতদিন অলরেডি সেল হয়ে গেছে, এখনো হচ্ছে, বাট ভিডিও ছাড়ার পর পাবে কিনা আমি গ্যারান্টি দেবো না, কিন্তু অবশ্যই বলবো শপ ভিজিট করো, শপে রয়েছে এরকম অনেক অনেক ধামাকা, তো শপ অবশ্যই আসতে হবে, প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে is the bottle green colour. And আমার ওড়নাটা না বারবার সামনে চলে আসছে, বটল গ্রিন কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, বটল গ্রিনের সাথে তোমাদের চলে যাচ্ছে রেড কালার। এন্ড তোমরা জানো হয়তো বটল গ্রিনের সাথে কিন্তু রেড কালারটাই বেশি ভালো লাগে সবসময়, সর্বদা। বটল গ্রিনের সাথে হট পিঙ্কটাও ভালো লাগে নো ডাউট, বাট আমার কাছে রেডটা বেশি ভালো লাগে কেন বলতো, এটা একটা জাঁকজমক ব্যাপার থাকে। সো বটল গ্রিনের সাথে রেড আমি অবশ্যই তোমাদের রেকমেন্ড করবো। আর তোমরা জাস্ট খেয়াল করো, আমি কিন্তু আজকে মানে কি বলবো ডার্ক কালারের কুর্তি পরেছি, সো হয়তো আমার সাথে নাও মানাতে পারে, বাট আমি এইটুকু বলতে পারি কালারটা এতটা সুন্দর যে যে কোনো কালারের সাথে তোমাদের মানাবে। তারপরেও বলবো রেড কালারের ব্লাউজ দিয়ে পরবো, অবশ্যই ভালো লাগবে, because এর সাথে এত সুন্দর একটা সিরিয়াসলি বলছি ব্লাউজ পিস দিয়েছি, আমি এরকম ব্লাউজ পিস আশাই করিনি এই দামে এরকম একটা কালারের এরকম একটা ডিজাইনে তোমরা ব্লাউজ পিস পাবে, ঠিক আছে? পুরো জামেবার যে ডিজাইন হয় এক্স্যাক্টলি সেই ডিজাইনের মধ্যে। Next colour is the hot pink colour, SS নিয়ে বুকিং করে ফেলবে। ওয়াও, টু গুড দেখতে, টু গুড দেখতে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। আর পার্ট দুটো অবশ্যই দেখাই ভাই, ক্লোজলি দেখাবে এটা মানে বডির ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা এতটা বিউটিফুল দেখতে কালারটা, জাস্ট ভাবাই যায় না যে আমি আজকে এই দামে তোমাদের এই কালেকশনটা দিতে চলেছি। সো জলদি জলদি বুকিং করে নাও ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর সবাইকে একটা করে রিকোয়েস্ট করবো, দেখো দিদিরা অনেকটা কষ্ট করে একটা ভিডিও করি, তোমরা হয়তো ভাবো যে কি এমন কষ্ট একটা ভিডিও করতে। আমরা অনেকেই আছো যারা ভিডিও ক্রিয়েটার আছো, করতে কষ্ট না, কষ্টটা কোথায় থাকে বলতো? যখন ভিডিওটা করার পর যখন ওটা থেকে আমি দেখি যে হ্যাঁ শাড়িটা বুকিং হয়ে যাচ্ছে, কিন্তু আমি সেরকম ভাবে রেসপন্স পাচ্ছি না তোমাদের থেকে, যে একটু কমেন্ট করে জানাবে, একটু রিয়াকশন দেবে, তখন না মনটা বড্ড খারাপ হয়। তো সেই জন্য বলবো অবশ্যই বেশি কিছু না, মন থেকে ভালো লাগলে একটা অবশ্যই লাইক, একটা কমেন্ট করে যাবে। শেয়ারটা ম্যাগনেটারি না, তোমাদের ইচ্ছা হলে করবে, না হলে করবে না, অ্যাজ your wish. Just কালারটা দেখে নাও, এবার মনে হচ্ছে যেন ব্লাউজের সাথে পরে আছি, রাইট? চলো রামা গ্রিনের সাথে রামা গ্রিনই পরে আছি, রামা গ্রিনের মধ্যে তোমাদের রয়ে গেছে হট পিঙ্কের কন্ট্রাস্ট। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট কালারটা দেখে নাও এন্ড লুটে নাও। This is the Rama green colour, R Rama green colour কতটা বিউটিফুল লাগে সেটা হয়তো আজকে আমার কুর্তিটা দেখেও বুঝতে পারো। আমি আজকে রামা গ্রিন কালারই কুর্তি, আমার রামা গ্রিন বড্ড ভালো লাগে, সেটা শাড়িতে যে কোনো বেনারসিতে বলো রামা গ্রিন বড্ড ভালো লাগে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে প্যারোট গ্রিন কালার, এন্ড তোমরা সর্বদা জানো প্যারোট গ্রিন কিন্তু আমার একদম ফেভারিট কালার বলতে পারো, because parrot green আমি যখনই গায়ে ফেলি আমার মনে হয় যেন আমাকে আরো বেশি ভালো লাগছে, সাজতে গুজতে হয় না, জাস্ট ভালো লাগছে। সো প্যারোট গ্রিন কালারটাই সেরকম কালার অবশ্যই নিয়ে ফেলবে। প্যারোট গ্রিনের সাথে তোমাদের চলে যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, আঁচলটা তো একদম ঠাসা কাজে চলে যাচ্ছে, তার সাথে বডির কাজটা পুরো কাশ্মীরি ডিজাইনে যাচ্ছে, টোটাল যে পাড়ের ডিজাইন সেটাও কাশ্মীরি ডিজাইন, এন্ড এর সাথে তোমাদের একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস দিয়েছে, সেটাও কিন্তু তোমাদের টোটালি যাচ্ছে এরকম জামেবার ডিজাইনের মধ্যে। সো এসএস নাও বুকিং করে ফেলো আর পেয়ে যাও। যারা যারা আজকে শাড়িটা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 1185 free shipping all over India. ভালো করে বুঝে নেবে, এটা কিন্তু নর্মাল কোনো শাড়ি না, কাশ্মীরি ডিজাইনে রয়েছে, পুরোটাই তোমাদের রয়েছে উইভিং এ, এন্ড এটা প্রাইস যাবে শুধুমাত্র 1185 টাকা, free shipping all over India. इसका प्राइस आएगी only and only 1185, free shipping all over India. Just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ। আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.